আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দেশবাসী, আমি মুফতি মোহাম্মদ জাহিদুর রহমান পরিচালনার দায়িত্বে রয়েছি Zun Noorain Int.Madrasah, Khilgaon Sipahibagh শাখা। আমাদের এই শাখায় কয়েকটি বিভাগ রয়েছে, নুরানি, নাজেরা ও হিফজ বিভাগ। হিফজের পাশাপাশি ছাত্রদেরকে বাংলা, ইংরেজি, গণিত এবং অ্যারাবিক ও ইংলিশ স্পোকেন শেখানো হয়। আপনারা, আমি যাদের পাশে দাঁড়িয়ে আছি এরা সবাই হিফজ বিভাগের ছাত্র। আমাদের এখানে হিফজে তিনটি বিভাগ রয়েছে, তার একটি বিভাগের ছাত্রদের আপনারা দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, আমরা সফলতার সাথে দীর্ঘ দশ বছর যাবৎ হিফজ বিভাগে আমরা কার্যক্রম পরিচালনা করছি। আমাদের এ পর্যন্ত রাজধানী ঢাকা সহ সারা বাংলাদেশে প্রায় পাঁচ থেকে ছয়টি শাখা রয়েছে। তো আপনি যদি আপনার সন্তানকে এক বছরে নুরানি নাজেরা শেষ করে হিফজ শুরু এবং দুই বছরের ভিতরে হাফেজ হিসেবে দেখতে চান, তাহলে আপনার জন্য হবে আমাদের এই প্রতিষ্ঠানটি একটি বেস্ট প্রতিষ্ঠান এবং যোগ্য প্রতিষ্ঠান। আমরা শুধু বাচ্চাদেরকে পড়ালেখা শেখানোর মাধ্যমে শেষ নয়, তাদের আদব, আখলাক, আমল, তরবিয়াত সব কিছুর দিকে আমরা বিশেষ যত্ন নিয়ে থাকি। এবং আমার এখানে যে শিক্ষকগুলো রয়েছে আলহামদুলিল্লাহ তারা সকলেই যোগ্য এবং অভিজ্ঞ, সকলেই ভালো মানের হাফেজ এবং যারা ইংলিশ এবং বাংলা ক্লাস নেয় তারাও সকলে গ্রাজুয়েশন কমপ্লিট সম্পন্ন। এজন্য আপনার কাছে উদাত্ত আহ্বান থাকবে, আপনি আপনার সন্তানকে অন্য যে কোনো প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে আমাদের প্রতিষ্ঠানটি একবার ঘুরে দেখার আমন্ত্রণ রইল ইনশাআল্লাহ। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।